Jibon o Jibika.
আমাদের দেশের প্রাচীন এবং ঐতিহ্যবাহী এক অভিনয় শিল্প হল বহুরূপী শিল্প, যা আজ প্রায় বিলুপ্তির পথে। দীর্ঘ সময় ধরে এই বহুরূপী শিল্পীরা মানুষকে বিনোদন দিয়ে এসেছেন এবং বহুরূপী শিল্পীরা যেহেতু বিভিন্ন ধরনের রূপ ধারণ করতে পারতেন, তাই মধ্যযুগীয় রাজারা এই বহুরূপী শিল্পীদের গুপ্তচর হিসেবে কাজে লাগাতেন। আজ বহুরূপী শিল্প প্রায় বিলুপ্তির পথে, কিন্তু কিছু কিছু মানুষ আজও এই শিল্পকে ভালোবেসে বাঁচিয়ে রেখেছেন। আজ Jibon o Jibika অনুষ্ঠান নিয়ে আমরা এমনই একজন শিল্পীর কাছে চলে এসেছি। আসুন আলাপ করি শিল্পী কমল মেটের সঙ্গে। দাদা নমস্কার,
নমস্কার, এখন ভালোই আছি।
কেমন আছেন? আচ্ছা, আপনার পরিচয়টা আমাদের দর্শকদের একটু বলুন।
আমার নাম বহুরূপী কমল মেটে, বোলপুর শ্রীনিকেতন বাড়ি আর বীরভূম।
আপনার কাছে আমি প্রথমে জানতে চাইব যে আপনি কত বছর ধরে এই বহুরূপী শিল্পের সঙ্গে যুক্ত আছেন?
আমার ঠাকুরদাদা, বাবা, দাদু এরা করেছে বুঝলেন। তারপরে আমি আবার শুরু করছি, আমি 11 বছর বয়স থেকে।
মানে এটা আপনাদের বংশ পরম্পরায় চলছে।
হ্যাঁ, বংশ পরম্পরাই চলছে আমাদের এটা।
আপনার যখন 11 বছর বয়স তখন আপনি প্রথম শুরু করেছিলেন।
হ্যাঁ, তখন নতুন শুরু করি।
আচ্ছা, এখন কত বছর বয়স আপনার?
আমার এখন 1 বছর কম 60 বছর বয়স।
এখন অনেকগুলো বছর হলো আপনি এই শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন। আপনার এলাকাতে আপনাকে সবাই বহুরূপী নামে চেনে, এই কমল মেটে নামটা কিন্তু কেউ বেশি জানে না।
কেউ ছিলেন না।
এই কমল মেটে থেকে বহুরূপী হয়ে ওঠার গল্পটা আমাদের একটু বলুন।
আমি ছোট থেকে যখন 11 বছর বয়স থেকে যখন এগুলো করছি, শুরু করছি, তখন তো শুধু বহুরূপীটাই আমি করি নাই। আগে ঝুলন পূর্ণিমা হতো গ্রামে গ্রামে, বুঝলেন তো, দিয়ে ওইগুলোতে আমি মাঝে মাঝে ওইগুলোতে করতাম। করতে করতে তারপরে আস্তে আস্তে আমি বহুরূপী সৃষ্টি হয়ে গেলাম।
মানে সেটা অনেক বছর ধরেই চলছে।
অনেক বছর ধরেই চলছে।
আচ্ছা, জীবনে এত কিছু থাকতে এই যে বহুরূপী হব, এই কথাটা আপনার মাথায় আসলো কি করে?
এইটা মনে করুন আমাদের যুগে বাবাও লেখাপড়া শিখতে পারেনি, দাদুরাও শিখতে পারেনি, আমিও শিখতে পারিনি। তা আমার যখন 11 বছর বয়স তখন আমার মা মারা যায়। তখন আমি আর শিক্ষিত হতে পারছি না, তখন আমি এই পথটাই বেছে নিয়েছি, বুঝলেন তো। আজ কোনো উপায় ছিল না।
দিয়ে অন্য কোনো কাজ করব। চাষবাস করেছি, ওটাও করতাম এটাও করতাম, দুটোই করতাম।
মানে শুধুমাত্র বংশ পরম্পরার জন্য নয়, আপনার সংসারে অভাবের তাড়নার জন্য।
হ্যাঁ, সংসারের জন্য। 11 বছর বয়স তখন তো আমার সংসার হয় না। আমি যখন 16-17 বছর বয়স তখন সংসার করলাম, তখন সংসারে চাপ পড়লো, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা,
তার আগে তো ওইগুলো করেছি ছোটোবেলায়, ঝুলন পূর্ণিমাতে করেছি, এমনি বহুরূপী দেখা পেয়েছি, গ্রামে গ্রামে মানুষকে ভয় দেখাতাম, সন্ধ্যের সময় ভয় দেখাতাম। দিয়ে এইভাবেই আমি একটা মজা পেয়ে গেলাম। ভয় নেই, ভয় নেই, ধরবো না, সুযোগ পেলে ছাড়বো না। এক এক যুগে সব গল্প করতো তো, সব ওই ব্রিজের উপরে বসে বসে দিয়ে বলতো তো এরকম ভূতে তিনবার যদি ঢেলা মারে তাহলে ভূতে ঢেলা মারছে, এক এক যুগে বলতো আর কি, তিনবার ঢেলা মারলে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি সেইটা কানে শুনলাম, সন্ধ্যের সময় পেরিয়ে আসছি, তখন দেখছি তিনজন বসে রয়েছে। তখন আমি সত্যি সত্যি আমি তিনবার ঢেলা মারতাম ওদিকে গায়ে, আর লুকিয়ে থাকতাম অন্য জায়গায়। দিয়ে বলছে দুবার ঢেলাইছে, যদি আর একবার ঢেলাই তাহলে এখান থেকে পালিয়ে চলো, তাহলে সত্যি সত্যি ভূত আছে এখানে।
আচ্ছা, আপনি সেভাবে ভয় দেখাতেন
ভয় দেখাতে আগে ছোটোবেলাতে আর কি, ছোট একদম।
একদম ছোটবেলা থেকে?
দিয়ে দুবার ঢেলানোর পর দিয়ে আবার একবার ঢেলে দিয়ে তখন বলছে এইখানে কোনো আশেপাশে ভূত আছে, কেউ কি দেখতে পাওয়া যাচ্ছে না, ভয় দেখাতে।
মানে আপনি ভয় দেখাতেন এবং আপনি থাকতেন, কিন্তু লোকে ভূত ভাব।
হ্যাঁ, লোকে ভূত ভাবতো, তখন তো ওরা পেছন দিকে দেখতে আর ছুটতো, আমার খুব মজা লাগতো তখন। এইভাবেই আমার ওই জিনিসটা চলে এলো মনের ভেতরে, বুঝলেন।
যে তখনই আপনার মনে হলো যে
হ্যাঁ, আমি বহুরূপীটাই সাজি।
আপনার পরিবারে কে কে আছে,
আমার চার কন্যা, চার কন্যার মধ্যে একটা মারা গেছে কিডনি ফেল, আর দুটো পড়াশোনা করছিল, আমার স্বপ্ন পূরণ করতে পারে নাই। আমি সিকম কলেজে ভর্তি করেছিলাম, তা ওখানে পড়ে ওরা যে যোগ্যতা হয়ে চাকরি করতো আর কি। গরিব ঘরে তো বহুরূপী সেজে আমি এত ইনকাম এরকম ইনকাম করে যাতে ওরা শিক্ষিত হয়, গ্রামের লোক যেন সবাই বলতে পারে না বহুরূপী দেখিয়ে ও শিক্ষিত করেছে, একটা যোগ্যতা করে দিয়েছে। তা আমার ওরা স্বপ্ন পূরণ করেনি, ওরা ঘরে ঝগড়া করে ওরা বাড়ি থেকে চলে গিয়েছে। একজন বিয়ে করে নিয়েছে, এই ভুবনডাঙ্গা, বোলপুর ভুবনডাঙ্গাতেই বিয়ে করেছে। তা তিনি এবার কিন্তু বলছে আমি সেকাম পেয়েছি, আমি খুব ভুল করেছি। আমি বলেছি এবার ভুল করেছে, আর আমি কিছু করতে পারবো না। ওদের জন্য সব পাবলিক পড়াশোনার জন্য টাকা পয়সাও দিত, যত খরচা হতো সব আমাকে দিত টাকা, যে আপনার মেয়েরা যোগ্যতা হোক, পড়াশোনা শিক্ষিত করুন, যে যা মনে হচ্ছে সে তার সাহায্য করতো। আর একটা বোর্ডে লেখা ছিল, সেই বোর্ডটা আমি ছিঁড়ে ফেলে দিয়েছি, আমি তো মিথ্যা টাকা আর নেবো না। তারা বাড়ি থেকে চলে গিয়েছে।
তারা আপনাকে দেখে?
না, ওই মাঝে মাঝে আসছে, মা যে হাসপাতালে ভর্তি থাকে তাও পর্যন্ত দেখতে যায় না, বুঝলেন তো। আমাকে আবার আয়া রাখতে হয়, কিন্তু ওরা বিপদের সময় নাই, সুখের সময় চলে আসছে।
মাঝে মাঝে আসে, মাকে দেখা করে চলে যায়।
আপনাকে তার মানে কোনো আর্থিক সাহায্যও করে না?
না, কোনো আর্থিক সাহায্য করে না। এই আর্থিক সাহায্য বলতে পাবলিক যা করে আমাকে,
আচ্ছা, মানে সন্তানদের কাছ থেকে কোনো সাহায্য আপনি পান না?
না কিছু পায় না।
আপনি তো এত বছর ধরে এই শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সময়ের সাথে সাথে বহুরূপী শিল্প কতটা বদলেছে বলে আপনার মনে হয়?
তা এত বছর ধরে বরফি বদলায় নাই, বরফিটা হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, হারিয়ে যাচ্ছে ওই জিনিস, এখন এই জিনিসটা হারিয়ে যাচ্ছে, এই জিনিসটা কেউ ধরে রাখতে পারছে না।
হারিয়ে যাচ্ছে,
আগে তো গ্রামগঞ্জে যখন আমার দাদুরা দেখাতো, 7 দিন করে দেখিয়ে 7 দিন দেখানোর পর তারপরে চাল ডাল তুলতে এসে করতে কোনো ঝামেলা থাকতো না। তা এখন যদি কোনো গ্রামে যদি বহুরূপী যাওয়া হয় তা ঢিল মারে, মারধর করে, এসব করে বলে এখন আর গ্রামে আমরা যাই না।
মানুষ তো আমরা শিল্পটাকে চিনতে পারছে না।
না, এখন চিনতে পারছে না বহুরূপীটা, একদম ওরা চিনতে পারছে না। এটা যাতে হারিয়ে যায় সেই চেষ্টা করছি। কিন্তু আমি বোলপুর শান্তিনিকেতনে যতদিন থাকবো ততদিন এই বহুরূপীটাকে আমি আগলিয়ে রেখে দেবো।
আপনি বাঁচিয়ে রাখবেন।
হ্যাঁ, আমি বাঁচিয়ে রাখবো, কিন্তু আমি কোনদিন ছাড়বো না।
বহুরূপী শিল্প তার মানে হারিয়ে যাচ্ছে, মানে আপনি যেটা বললেন যে গ্রামগঞ্জে গেলে এখন মানুষ ভয় পাচ্ছে, মানুষ মারতে আসছে, মানুষ তার মানে শিল্পীর সেই গুরুত্বটা দিচ্ছে না।
হ্যাঁ, মারধর করে, হ্যাঁ মারধর করে, সেই জিনিসটা আর দিচ্ছে না, আর সেই মর্যাদাও দিচ্ছে না। আগে মর্যাদা ছিল, ভালোবাসতো, শ্রদ্ধা দিত।
কেন মনে হয় যে মানুষ কেন এটা করে?
এখন আগেকার যুগে যে মানুষের ভালোবাসাটা ছিল সে ভালোবাসা এখন নাই। মানুষকে বোঝাতে করলেও বুঝতে পারে না।
এখন অনেক সাধারণ মানুষরাই কিন্তু বহুরূপীদেরকে ভিখিরি ভাবে, এই নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
এটা তো সারা জীবন আগেকার যুগে, এখনকার যুগে না, এটা সবাই ওইটাই বলছে বহুরূপী ভিখিরি।
মানে একদম প্রথম থেকেই মানুষ এটা,
হ্যাঁ, ভাবে যে ভিখিরি, যে ভ্যাক সেজে চলে এসছে ঘুরতে, এটা চাইছে ওটা চাইছে। কিন্তু মনে করো আমাদের তো সেরকম সামর্থ্য নাই যে আমাদের নিজেরাই ঘরে থেকে সহজে ইনকাম করে খাবো। আমাদের ওইটাই পথ, ওইটা না করলে আমাদের দিন যাবে না, নাহলে চলবে না, আমাদের সংসার পুষতে পারবো না।
তাহলে একজন বহুরূপীর কাছে বহুরূপী বলতে কি বোঝায়?
বহুরূপী বলতে মনে করো বহু রকমের রূপ ধরা হয়, তার জন্য বলা হয় বহুরূপী। মানে কখনো বাঘ সাজলাম, কখনো রাক্ষস সাজলাম, কখনো শাঁকচুনি সাজলাম, বিভিন্ন রকমের সাজা হয়, সেই জন্য বলা হয় এটা বহুরূপী।
বহু রকম বহু রূপ বলে।
মানে এক মানুষের মধ্যে যে অজস্র রূপ থাকতে পারে তা কিন্তু বহুরূপীরাই বারবার প্রমাণ করে দেন।
হ্যাঁ,
এখন সারাদিনে আপনার রোজগার হয় কত টাকা?
কোনোদিন 200 টাকা হয়, কোনোদিন 300 টাকা হয়।
এই যে সারাদিন আপনি বলছেন যে 200-300 টাকা মতন রোজগার হচ্ছে, এই টাকাটা দিয়ে আপনার সংসার চলে ঠিকমতো?
না, এই টাকা দিয়ে সংসার চলে না, বুঝলেন তো। আবার বিপদ আপদ হলে তো একবারই হয় না কোনো মতেই, তখন ওই বাবুদের কাছে হাত পাততে হয়, বাবু আমার এই হয়েছে কিছু দিন, ওনাকে বলি কিছু দিন, দিয়ে তারা আমাকে হেল্প করে।
বহুরূপীরা তো বিভিন্ন ধরনের সাজ সাজেন, আপনি কি কি সাজ সাজেন?
আমি সাজি, আমি তো একজনের ঠাকুর দেবতা নিয়ে পড়ে থাকি, বুঝলেন তো। তা আমি ঠাকুরের নিন্দে করবো না, কিন্তু ঠাকুর দেবতা যদি সাজা হয় না, তা কেউ দেখেও না, কেউ ছবিও তোলে না, কেউ পয়সাও দেয় না।
আচ্ছা,
তা আমি যদি ভূত পেরে যদি সাজি না, তা প্রচুর লোক ভিড় হয়, বুঝলেন তো।
আপনি ভূত সাজেন?
হ্যাঁ, এতে ভূত সাজে, কোনো ভূত সাজি, রাক্ষসী ফুঁকুসি শাকচুনি যাই সাজবো, তখন দেখি লোকে প্রচুর ভিড় করছে, প্রচুর মজা করছে। কিন্তু ওই ঠাকুর দেবতা সাজলে কেউ আসেই না কাছে।
তার মানে পেটের তাড়নায় সাজের ধরনও বদলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর দেবতা সাজলে বুঝি না কেউ আসে না। আর এই রথের দিনে আমি ওই জগন্নাথ সেজেছি, এই দিয়ে একটা সাইকেলের উপরে রথের চাকা লাগাইছি, কিন্তু মানে চাকা ঘুরে নাই, কিন্তু আমার এমন সিস্টেম লাগানো আছে ভাববে তো রথটা চলছে।
আচ্ছা
তা করেছি, তা কেউ আমাকে দেখছে না, কিছু না, ছবি তুলছে না, কেউ পয়সাও দিচ্ছে না। দিয়ে তারপর দিন আবার রথের মধ্যে একটা ভূত সাজিয়ে নিয়েছি, বুঝলেন তো।
আচ্ছা
তখন তো প্রচুর লোক, বুঝলেন, দেখার জন্যে, ছবি তোলার জন্যে, এত পয়সা দিচ্ছে তখন।
Jibon o Jibika.
আমি ভূত সাজি, উনি বাউল গান গায়, কিন্তু বাউলের কাজ দিয়ে কেউ যায় না, আর আমার কাজ দিয়ে সব চলে আসছে, বুঝলেন তো।
আচ্ছা
যত ভিড় আমার কাছে, আর বাউলের কাজ দিয়ে, আর বাউলবেলা মাঝে মাঝে গান লাগিয়ে দেয়, আমার গান, আমার ভূতের গান লাগিয়ে দেয়, বলছে যত মজা ভূতের কাছে বলে একটা গান লাগিয়ে দেয় বাউলবেলা।
আচ্ছা
যে আমার কাছে আসছে না, আমি এত ভালো ভালো গান করছি, আমার কাছে কেউ আসছে না, যত মজা ভূতের কাছে, বুঝলেন তো। আমার পাশাপাশি বসে বাউলবেলা।
আচ্ছা, তাহলে আপনি ওই গানটা শোনান আমাদের।
ও বলছে সিজুনিতে যে ভূত এসেছে তা আমাদের বাউলবেলার আমাদের ভাতে ধুলো দিয়ে দিচ্ছে।
আচ্ছা
সিজুনিতে যে ভূত এসেছে সেই ভূত আমাদের বাউলবেলাদের ভাতে ধুলো দিয়ে দিচ্ছে।
আচ্ছা
আমরা কি করি তাহলে? মজার জিনিসে এত মজা, আমরা বাউল এত দামি, আমরা আমাদেরকে কেউ দেখছে না, তাহলে রং তামেশায় বেশি মজা। তাহলে আমিও কাল থেকে ভূত নিয়ে বেরোবো, বাউল ছেড়ে দেবো,
আচ্ছা, মানে আপনার মানে বহুরূপী কমল মেটের এতই মানুষের মধ্যে সান্নিধ্য রয়েছে যে মানুষ বাউল ছেড়ে আপনাকে দেখতে আসছে।
আমার কাছে চলে আসছে।
আচ্ছা, আপনি তো অনেক রকমের সাজ সাজেন, তার মধ্যে আপনার প্রিয় সাজ কোনটা?
হ্যাঁ, আমার তো প্রিয় সাজ বলতে কিছুই নাই, মানুষের দর্শকের কাজ মুখে, আমি যেটা সাজবো সেটাইতে খুশি হয়, সেটাই আমার ঠিক আছে।
মানে মানুষ যেটাতে খুশি হয় আপনার সেটাই প্রিয়।
হ্যাঁ, সেটাই আমার ঠিক, আর সেটাই বারে বারে সাজি আমি।
আপনার কখনো মনে হয়েছে এই বহুরূপী শিল্প ছেড়ে দিয়ে অন্য কোনো কাজ করার কথা?
আমাকে যদি বলে পারমানেন্ট কাজে আমি এত মাইনে দেবো, কিন্তু আমি আর যাব না, কারণ এই বহুরূপীর মধ্যে খুব মজা আছে। খুব মজা বলতে হাসি খুশি সারাদিন থাকি, বাড়িতে এলে আবার দুঃখ হয়ে যায়। বাইরে তখন থাকি খুব মজা থাকি, আবার যখন বাড়িতে ফিরে আসি তখন কিন্তু আবার পুরো দৃশ্যগুলো মনে পড়ে। যতক্ষণ বাইরে থাকবো ততক্ষণ খুব ভালো থাকবো, খুব খুশি থাকি, কিন্তু বহুরূপীটাকে আমি ছাড়তে পারবো না। আমি যতদিন জীবিত থাকবো আমি এভাবেই চালিয়ে যাবো।
খুব ভালোবাসেন।
হ্যাঁ, খুব ভালোবাসি বহুরূপীকে, মানুষকে মজা দিই, মানুষ আমাকে ভালোবাসে, আনন্দ দেয়, আমি ওদিকে আনন্দ দিই।
দাদা, আপনি আপনার জীবনকে এখন কিভাবে দেখছেন?
জীবনকে কীভাবে দেবো মনে করি, জীবন তো বদলাতে পারছি না, আমাকে এই বহুরূপী দেখি এভাবেই চলতে হবে, আর কিছু করতে পারছি না।
কাকে দেখে আপনার মনে হয়েছিল যে আমাকেও বহুরূপী হতে হবে?
হ্যাঁ, এটা দাদু বাবা করে গিয়েছে, সেই জন্য এটা আমিও দেখে নিলাম যে আমাকেও এটা করতে হবে। আর কোনো আমার সামর্থ্য নাই, আমি লেখাপড়া জানি না, আমি অন্য কোনো কাজ পাবো না, আমার এটাই পথ পেছনে পরপুরুষ হয়ে হয়ে আসছে পরপুরুষ ধরে, তাই এটা আমাকে এটাই করতে হবে।
আচ্ছা, আপনার পরিবারের আর কে কে এই বহুরূপী শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন?
আমাদের 4 পুরুষ হয়ে গেছে, আমি 5-এ পড়েছি, আর এটাই শেষ, আর কেউ করার মতন নেই, এখানেই সমাপ্ত হয়ে যাবে, গল্প শেষ হয়ে যাবে এখানে।
আচ্ছা, কখন আপনার মনে হয় না যে আপনি যখন কমল মেটে যখন আর থাকবেন না তখন এই শিল্পকে কে এগিয়ে নিয়ে যাবে?
তখন কেউ যদি পারে এগিয়ে নিয়ে যাবে, নাহলে থাকবে এরকমই বন্ধ হয়ে যাবে, এটা হারিয়ে যেতে পারে আস্তে আস্তে।
এই হারিয়ে যাওয়ার কথা ভেবে আপনার ভয় লাগে কখনো? মনে হয় যে কমল মেটে যখন থাকবে না তখন এই শিল্পের কি হবে?
হ্যাঁ, আমার তো এটাই ভাব, এটাও তো আমার মনে হয় যে এটা দিয়ে কেউ করবে সেটা ভাবতে পারছি না, যে আবার নতুন করে কেউ করবে, এটা হারিয়ে যাওয়ার মতনই শেষ হয়ে আসছে। এবার ফুটিয়ে কেউ তুলবে সে মতন কেউ নেই আর না।
সেরকম কেউ নেই। আপনার কখনো অনুশোচনা হয় যে আপনি যদি বহুরূপী শিল্পের সঙ্গে যুক্ত না হয়ে তখন পড়াশুনো করতেন বা অন্য কাজ করতেন তাহলে আজকে হয়তো অনেক ভালো থাকতেন?
সেই জীবনটা তো আলাদা ব্যাপার, সেই জীবন তো আলাদা, কিন্তু আমি যেটা পথটা বেছে নিয়েছি, আমি চাইছি আমার মার ভাতই ভালো, আমার সাদা কাপড়ই ভালো, এটাই আমার পথ ভালো। তা আমি চাই না যে বড় বড় বিল্ডিং করব, বড় বড় এই করবো সে করবো, সেটা আমি চাই না। আমার এই মাটির বাড়ি আর এটা চাই, দুটো খেতে পেলে এটা আমার শান্তি।
কোনো অনুশোচনা নেই?
না, আমার কোনো সুযোগ নাই।
আমি ধর্মটা মেনে যাব, ধর্মটা তাকিয়ে যাব, আর কিছু আমি তাকাবো না। আমার সংসার ঠিক রাখবো আর আমার ধর্মটা তাকিয়ে থাকবো, আর ভুল পথে যাব না।
তাহলে শিল্পী কমল মেটের যে ধর্ম তা হলো বহুরূপী সাজা।
হ্যাঁ, বহুরূপী, আর অন্য কিছু আমি করতেও চাই না, আমি এইটাকে আমি আর ছাড়বো না।
আপনি শিল্পকে ভালোবাসেন,
হ্যাঁ, শিল্পকে খুবই ভালোবাসি, শুধু আমি ভালোবাসি না, আমাকে দর্শক ভালোবাসে বলে আমি ভালোবাসি এইটাকে।
দর্শকও আপনাকে খুব ভালোবাসে, সে তো অবশ্যই।
হ্যাঁ, তার জন্য।
Jibon o Jibika.
মানে ধরুন আমাদের বয়সী ছেলে মেয়ে যারা, বা ধরুন আমাদের থেকে যারা ছোট বা একটু বড়, তারা আপনার কি মনে হয় যে তারা কি বহুরূপী হতে আগ্রহী?
এবার এখন তো কেউ শিখতে চাইছে না।
মানে কেউ চায় না এটা।
এইখানে একটা ছেলে আমাদের বিশ্বভারতী এখানে একটা বাচ্চা ছেলে দিয়ে প্রকৃতি ভবনে প্রোগ্রাম আছে, আমি ওকে বললাম যে তোমাকে 300 টাকা দেবো, আমি তোমাকে ড্রেসটা পরিয়ে দেবো। ও পড়াশোনা করে ছেলেটা, তখন বললাম পরিয়ে দেবো, তুমি যাবে 1 ঘন্টা খালি একটা নাটকে নেবে।
আচ্ছা,
দিয়ে বলছে না না, আমার মা বলেছে যে বহুরূপী সাজতে যাওয়া হবে না, তুমি পড়াশোনা করছো পড়াশোনা করো, পড়াশোনা শেষ করে তখন ভাবা যাবে, তাই বলছে। বললেন তো এরকম বলছে। তাহলে উনি তখন পড়াশোনার চিন্তা করছে, কেউ ভাবছে না যে বহুরূপীটা যে ভালো জিনিস, এটা আনন্দ পাওয়া যায়, মানুষকে মনোজয় করা যায়, সেটা ভাবছে না উনি, কিন্তু ভাবছে না, কিন্তু পড়াশোনাটা ভাবলো।
মানে পরবর্তী প্রজন্ম এ নিয়ে ভাবছে না।
আমি বললাম বেশ ঠিক আছে, তুমি যদি পড়াশোনা নিয়ে পড়ো তা তুমি পড়াশোনাটাই করো, যদি কোনো দিন ছেড়ে দাও পড়াশোনা তুমি আমাকে বলবে, আমি এই পথটা তোমাকে ধরিয়ে দেবো।
আপনাদের তো নানা রকমের ছড়া কাটতে দেখা যায়, সেই ছড়াগুলো কি আপনারাই লেখেন?
হ্যাঁ, আমাদের মতন যারা আরও সব বহুরূপী তারাও করে, ছড়া করে নিজেরাই, আবার আমিও করি ছড়া। আমার ছড়া তো সব বাচ্চাদের জন্য, বড়দের জন্য, কিন্তু এখন মানুষের রূপ আছে, কিন্তু এখন অল্প অল্প বলতে পারি।
হ্যাঁ, আপনি আমাকে একটা শোনান।
ভয় নেই, ভয় নেই, ধরবো না, সুযোগ পেলে ছাড়বো না। যে ছেলে মেয়েগুলো দুষ্টুমি করে পড়াশোনা করে সেই ছেলেগুলোকে ধরি না, যারা পড়াশোনা করে না সেইগুলোকে ধরে নি, ভালো ছেলে দিকে ধরি না।
বহুরূপীর মেকআপ, পোশাক এগুলো কিন্তু তো বেশ কিছুটা পরিমাণ অর্থ ব্যয় হয়, সেই অর্থের পরিমাণটা কত?
ওই রং মনে করো 200 টাকা 300 টাকা রং কিনে আনতে হয়। ড্রেস কিনতে গেলে মোটামুটি 1500 1600 2500 টাকা দাম একটা ড্রেস কিনতে গেলে। আর মেকআপও আছে, এ ঠিক মতো জোগাইতে পারি না।
আপনাদের এই অঞ্চলে কতজন মানুষ এই বহুরূপী শিল্পের সঙ্গে যুক্ত আছে?
আমাদের বীরভূমে প্রচুর বহুরূপী আছে, আর বোলপুর শান্তিনিকেতনের মধ্যে আমি একা আছি।
বহুরূপী শিল্প নিয়ে সাহিত্য রচনা হয়েছে, বাংলা সিনেমা হয়েছে, তার প্রভাব কি আপনাদের উপর পড়েছে?
হ্যাঁ, প্রভাব মানে আমরা একটু খুশি হয়েছি যে আমরা একটু উঁচুতে উঠতে পারলাম।
এই যে বহুরূপীটা করেছে না, এটার জন্য আমি খুব খুশি। যে বহুরূপীটা করেছে সিনেমাটা, তার জন্য আমি খুব খুশি, আর তাকে আমি ধন্যবাদ জানাতে পারি যে আরও এরকম আরও সুযোগ দেখ তাকে।
আগেকার দিনে বহুরূপীদেরকে বিভিন্ন গুপ্তচরের কাজে লাগানো হতো, আপনি কি কখনো এরকম কোনো কাজ করেছেন?
হ্যাঁ, এরকম ধরনের কাজ আমি একবার করেছি। হ্যাঁ, এখানে আমি নিজের মধ্যে সেরেছিলাম, তো এখানে আড্ডা মাড্ডা মারে আমি সেরেছিলাম, সব কে কোন দিকে ছুটছিল, তারপরে বুঝতে পারলে যে উনি বহুরূপী থেকে উনি সেরেছিল, দিয়ে এসে আমাকে গাল টাল দিচ্ছিলো আর কি।
আচ্ছা, মানে আপনারা বুঝতে পারেনি যে আপনি সেজেছেন, ফার্স্টে হয়েছিল যে আসল পুলিশ।
হ্যাঁ, খুব ভয়ে আমি সেই আসল পুলিশ।
দাদা, অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আশা করি শিল্পী কমল মেটের হাত ধরেই বাংলার বুকে এই বহুরূপী শিল্প বেঁচে থাকবে আজীবন।
Jibon o Jibika